তোমার আমার প্রেম, লেখনীতে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা এক। আমি তোমাকে ভালোবাসি, বিষ খাইয়ে মারবে বললেও ভালোবাসি। এটা টুসুর ফেসবুক অ্যাকাউন্টের নাম। অনেক কষ্টে সে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলেছে। ক্লাস এইটে পড়ে সে। নতুন মোবাইল হাতে পেয়ে দারুণ উত্তেজিত, কিন্তু ফেসবুকের অ আ ক খ তার জানা ছিল না। তাই পরামর্শ নিতে হলো বিবেক ভাইয়ের কাছ থেকে। বিবেক ভাই তাকে শিখিয়ে দিল কিভাবে ফেসবুক আইডি খুলতে হয়। একসময় আইডি খুলে ফেলল। আইডি খুললেও কিভাবে লিঙ্ক পাঠাতে হয় সেটা টুসুর জানা ছিল না। বিবেক ভাই ফেসবুক লিঙ্ক চেয়েছিল, সাহায্যের জন্য ছুটতে হলো তার ছোট বোন পায়েলের কাছে। পায়েল ধৈর্য ধরে শিখিয়ে দিল। কাজটা বুঝে নিতেই টুসু তার ফেসবুক আইডির লিঙ্ক পাঠিয়ে দিল বিবেক ভাই ভাইয়ের ইমোতে। ঝাঁকড়া চুলো, গজদাতলা যে ছেলেটা হাসি মুখে প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে গর্বের সাথে দাঁড়িয়ে আছে ইমোর প্রোফাইল পিকচারে, সে টুসুর বিবেক ভাই, বিবেক আহসান।
যেমন নাম তেমন কাম, আবেগ কম বিবেক বেশি। কেউ মরে গেলেও বিবেক ভাইয়ের চোখ থেকে এক ফোঁটা জল গড়ায় না। টুসু আজ পর্যন্ত কোনোদিন এমন বিরল দৃশ্য দেখেনি।
টুসু দেখল বিবেক ভাই তার লিঙ্কে লাভ রিয়াক্ট না দিয়ে একটা লাইক দিয়েছে। এরপর আর কোনো শব্দ নেই। টুসু বারবার নোটিফিকেশন চেক করছে, কিন্তু কিছুই আসছে না। তিন ঘন্টা পর মেসেজের নোটিফিকেশন এলো। মেসেজে লেখা, আমি বাড়ি ফিরি, তারপর তোর ভালোবাসা বের করছি। টুসু অবাক হয়ে ফটাফট জবাব দিল, আমি কি করেছি? বিবেক ভাই ফিরতি মেসেজ পাঠালো, আইডিতে এসব লিখেছিস, এসবের মানে কি? টুসু থমকে গেল। পার্সোনাল কথা সে কেন বিবেক ভাইকে বলবে? ফেসবুক আইডি তো সে খুলেছে মজার ছলে। বায়োতে লিখেছে, আমি তোমাকে ভালোবাসি, তুমি বিষ খাইয়ে মারবে বললেও ভালোবাসি। কিন্তু সেটাই যে আইডির নাম হয়ে যাবে তা তো সে স্বপ্নেও ভাবেনি। নিজের ভুলটা হঠাৎ বুঝতে পেরে লজ্জায় মুখ লাল হয়ে গেল। দ্রুত লিখল, আমি তো ওটা বায়োতে লিখেছিলাম, আইডির নাম কিভাবে হয়ে গেল বুঝতে পারছি না। বিবেক ভাই তখন অ্যাংরি রিয়াক্ট দিল মেসেজে, কিন্তু কিছু বলল না। টুসু বিবেক ভাইয়ের অ্যাংরি রিয়াক্ট দেখে শিউরে উঠল। ভেতরে ভেতরে গুনগুন করে বলতে লাগলো, এই রে কেস খেয়ে গেলাম। বিবেক বিকেলে বিবেক ভাই হাজির হলো মোটা একটা বাঁশের বেত হাতে। টুসু প্রথমে ভেবেছিল বিবেক ভাই নিশ্চয়ই তার টিউশনের ছাত্রছাত্রীদের জন্য এনেছে, কিন্তু ব্যাপারটা যে অন্য কিছু তা বোঝা গেল মুহূর্তেই।
টুসু তখন সোফায় বসে নিজের পায়ে আলতা পরছিল। নতুন ফেসবুক প্রোফাইলের জন্য ছবি তুলবে বলে ভাবছিল। বিবেক ভাই এসে বেত দিয়ে প্রথমে মারল, তারপর আলতার শিশিটা কেড়ে নিয়ে ঢেলে দিল টুসুর মাথায়। টুসু চমকে উঠে তাকালো, মাথার চুল বেয়ে লাল রং গড়িয়ে পড়ছে। বাড়ির সবাই হাঁ করে তাকিয়ে রইল। টুসুর চোখে রাগে দুঃখে অপমানে কান্না জমে উঠল। এত জোরে কেউ বেত দিয়ে মারে? কিন্তু বিবেক ভাই একটুও দুঃখিত হলো না, বরং ভরাট গলায় ধমকে বলল, তোর আবেগে হাত দিল কে? আইডিতে ওটা কি নাম দিয়েছিস? টুসু চোখ গোল গোল করে তাকিয়ে বলল, আমি তো নাম চেঞ্জ করে দিয়েছি, এখন দেখো। বিবেক ভাই পকেট থেকে ফোন বের করে টুসুর আইডি খুলল। টুসুর আইডির নতুন নাম ডুবে ডুবে ভালোবাসি, ভালোবেসে গেলাম ফাঁসি। নতুন নাম দেখে তার চোয়াল পুনরায় শক্ত হয়ে গেল। মুখে কোনো কথা নেই, রাগে নাকের পাটা ফুলতে শুরু করেছে। টুসু তখনও বুঝতে পারছে না তার ফেসবুকের নাম নিয়ে বাদরমুখর এত মাথা ব্যথা কেন। এদিকে বিবেক ভাইয়ের মা এসে রুমাল দিয়ে টুসুর মাথা মুছিয়ে দিতে দিতে বললেন, বিবো, তোর কাণ্ডজ্ঞান কবে হবে বলতো? ওর মাথায় এভাবে আলতা ঢেলে দিলি? টুসু প্রতিবাদ করে উঠে তার জেম্মাকে বলল, আর মার যে দিল সেটার বিচার কে করবে? জেম্মা বলল, সারাদিনই তো মার খাস তুই, কখনো তোর মায়ের, কখনো বাপের, কখনো দিদির। ও তোর শিক্ষক হিসেবে তোকে মার দিতেই পারে। পরশু দিনও তো স্কুলে নাকি মার খেলি, প্রাইভেটে রোজ খাস, তুই মার খাস না কোন দিন? সবসময় ছেলের সাইড টেনে কথা বলা এই মহিলা টুসুর চক্ষুশূল। এই শোন, আইডির নামটা পাল্টা। টুসু বিবেক ভাইয়ের কথায় ঘাড় ফিরিয়ে তাকালো, ব্যথায় কাঁধে চেপে ধরে বলল, ষাট দিন পর পাল্টানো যাবে। বিবেক ভ্রু কুঁচকে বলল, আজ কিভাবে পাল্টেছিস? কিভাবে পেরেছি তা জানি না। বিবেক হুমকি দিয়ে বলল, তোকে দুদিন সময় দিলাম, তার মধ্যে আইডির নাম পাল্টা, নইলে আইডি হ্যাক করে উড়িয়ে দেব আমি। টুসু জেদ দেখিয়ে বলল, আপনি কে আমার আইডি হ্যাক করার? বিবেক ভাইয়ের চোখের রং পাল্টে গেল, ঠোঁট কামড়ে ধরে বলল, আমি কে তুই দেখতে চাস? টুসু সোফা থেকে নেমে দৌড়ে ঘরে চলে গেল। ঘরে যাওয়ার পথে মা টুসুকে থামিয়ে চোখ কপালে তুলে বলল, মাথায় এসব কী রে টুসু? টুসু বিরক্ত মুখে মাকে পাশ কাটিয়ে গেল। আলতা পরা পায়ের ছবি তুলে প্রোফাইল পিকচার দিল। বেশ ভালো ছবি উঠেছে। কাল রাতে পঞ্চাশ জন টুসুর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে। তাদের প্রায় সবাই টুসুর ছবিতে কমেন্ট করেছে, ওয়াও, নাইস, বিউটিফুল, ফাটাফাটি। দু একজন একটু ভিন্নধর্মী মন্তব্যও করেছে। সুহাস মজুমদার লিখল, রূপসী। রৌশন জামিল লিখল, লাল বউ। টুসুর সেখানে ঝটপট লাভ রিয়াক্ট দিল। অভিনব সরফ লিখল, আলতা বউ মঞ্জুলিকা। আলতা বউ দেখে ভালো লাগলেও মঞ্জুলিকা বলায় টুসু অ্যাংরি রিয়াক্ট দিল। তৃতীয়জন কমেন্ট করলো, এটা সরা। কমেন্টটা দেখা মাত্রই টুসুর শরীরটা কেঁপে উঠল। বাদর মুখোটা তার প্রেস্টিজ পাঞ্চার করে ছাড়বে দেখছি। সে অ্যাংরি রিয়াক্ট দিয়ে রিপ্লে করলো, সবার কমেন্ট করা শেষ হলে সরাবো, এখনও অনেকে কমেন্ট করেনি। বাদরমুখর পরের যে কমেন্ট করলো সে মেয়ে, তার নাম রাইমা আহসান। টুসুর মুখে হাসি ফুটল। তার আপু কমেন্ট করেছে, এই ছবি কে তুলেছে? টুসু নিজেকে মেনশন দিয়ে বলল, এই গুণী মহিলা। টুসু বিকেলে ছাদের রেলিংয়ে পা ঝুলিয়ে বসে আচার খাচ্ছিল। আকাশটা তখন কমলা রঙে রঙিন। তার এক হাতে আচার, অন্য হাতে ফোন। নিউজ ফিড স্ক্রল করতে করতে হঠাৎই মেসেঞ্জারের একটি নোটিফিকেশন টুং করে উঠল।
জীবনের প্রথম মেসেজ। টুসুর বুকটা ধপ করে উঠল। উত্তেজনা আর কৌতূহল মিশে ধমনীতে নতুন স্রোত বইতে লাগল। দ্রুত আঙুল চালিয়ে সে মেসেজটা খুলল। হাই। মাথার ভেতর কিছুক্ষণ শব্দগুলো গুঞ্জন তুলল। কী উত্তর দেবে? একটু থেমে সে লিখল, হ্যালো। মুহূর্তের মধ্যেই আবার রিপ্লাই এলো, আমরা কি পরিচিত হতে পারি? টুসুর বুক ধকধক করতে লাগল। নড়বড়ে আঙুলে টাইপ করল, হ্যাঁ। ওপাশ থেকে দ্রুত মেসেজ এলো, তোমার পরিচয় দাও। টুসু নিজের পরিচয় দিতে শুরু করলো। পরীক্ষার খাতায় মাইসেলফ প্যারাগ্রাফ যেভাবে লেখে ঠিক সেভাবে বলল, আমার নাম রাইদা আহসান। আমার বাবা ডাকে রাইদা রানী। আমার বাবার নাম রাজীব আহসান। মায়ের নাম সাবিলা বেগম। আমার আপার নাম রাইমা আহসান। আমাকে বাড়িতে সবাই টুসু বলে ডাকে। আমরা চট্টগ্রাম থাকি। জবাব পাঠিয়েই সে নিঃশ্বাস ফেলতে না ফেলতেই মেসেজের টুং করে উঠল, আমি সুহাস মজুমদার, পেশায় ইঞ্জিনিয়ার। তুমি আমাকে বিয়ে করবে? টুসুর হাত থমকে গেল। বুকের ভেতর ধড়াস ধড়াস শব্দ আরও জোরে জোরে শোনা যেতে লাগলো। এটা কি সত্যি? সে চোখ কচলিয়ে স্ক্রিনের দিকে তাকালো। সত্যিই তাই তো লেখা আছে। এত তাড়াতাড়ি বিয়ের প্রস্তাব! সে শেষমেশ টাইপ করলো, এটা কি রসিকতা? সাথে সাথেই রিপ্লাই এলো, সত্যি, আমি সিরিয়াস। টুসু একটু থেমে লিখল, আমি আপনাকে চিনি না এখনও। অন্য পাশ থেকে যেন অপেক্ষায় ছিল। মুহূর্তেই উত্তর এলো, তুমি আমার কমেন্টে লাভ রিয়াক্ট দিয়েছ, তাই ভাবলাম মেসেজ করি। I love you. Tusu থমথম খেয়ে গেল। ফোনটা রেখে দু হাতে মুখ ঢেকে ফেলল। কি লজ্জা, কি লজ্জা! এভাবে কেউ কাউকে বলে? এতটা সরাসরি? নিজেকে সামলে নিয়ে সে ধীরে ফোন তুলে আবার টাইপ করলো, I love you two, কিন্তু সেটা বিয়ের পর। লিখে টুসু দৌড়ে দৌড়ে নিচে চলে গেল। ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। ধপাস করে বিছানায় পড়েই গড়াগড়ি খেতে শুরু করলো। কি রিপ্লাই আসবে এটা ভেবে উত্তেজনায় বুক ফেটে যাবে আরেকটু পর। ইস, এরকম অনুভূতি তার কখনো হয়নি। কিন্তু ঠিক তখনই বাইরে থেকে বিবেক ভাইয়ের হুঙ্কার ভেসে উঠল, এই গাধারানী, এক্ষুনি ঘরে আয়, বিয়ে করা বের করছি আমি।
তোর।
টুসু থমকে গেল, বুকটা ধড়াস করে উঠল। এই রে, আবারও কেস খেলো। সে ভুলেই গিয়েছিল তার ফেসবুক আইডির পাসওয়ার্ড বিবেক ভাইয়ের কাছে রয়ে গেছে। তাড়াহুড়োয় পাসওয়ার্ড পাল্টাতে ভুলে গিয়েছে। মাথায় যেন বাজ পড়ল। এখন কি হবে?